Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাই ভিডিও নিয়ে। তো এর আগের দিন আপনাদেরকে আমি এই সব্যসাচী ব্লাউজটা কাটিং করে দেখিয়েছিলাম, মানে এর আগের ভিডিওতে। তো আজকে আমি এটাকে সেলাই করে দেখিয়ে দেবো আর স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। আর আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই মেশিনটা। তো এইটা হচ্ছে আমি আগে যে মেশিনটায় কাজ করতাম সেটা ছিল আমার ছোট মেশিন। তো সেটার কিন্তু আমি রিভিউ দেখিয়ে দিয়েছিলাম, মানে কি করে কি করতে হয়, মেশিন চালাতে হয়, সেটা সমস্তটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে আমার নতুন কেনা হয়েছে, তো এটা বড় মেশিন কেনা হয়েছে, যেহেতু পুজোর সময় কাজের চাপটা একটু বেশি থাকে, তো সেই জন্য আমার এই মেশিনটা কেনা হয়েছে। তো এর পরের ভিডিওতে এটা কি করে চালাতে হয়, কি করে পরপর সেটিংগুলো করতে হয়, সমস্তটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই করে কিন্তু এর পরের ভিডিওগুলো দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এবার কি করতে হবে দেখুন, প্রথমে আমি যে পার্টগুলো পরপর করে কাটিং করেছিলাম সেগুলো আপনাদেরকে প্রথমে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেল্টের কাপড়টা আর এইটা হচ্ছে আমাদের খাপের অংশটা। তো এই দুটো পার্ট জুড়েই কিন্তু খাপটা রেডি হবে। তো এটা হচ্ছে পার্ট খাপের অংশটা। আর এরপর হচ্ছে হাতাটা। তো হাতাটা আমি কাটিং করে আর দেখাইনি। আর এইটা হচ্ছে যে আমাদের পেছন পার্টটা, ঠিক আছে। তো পেছন পার্টের গলার ডিজাইনটা কিন্তু এরকম হবে, পাশে আমি আপনাদেরকে ছবিতে দেখিয়ে দিচ্ছি। তবে সেম টু সেম পুরোটা এরকম হবে না, শুধু কাটিংটা এরকমভাবে করতে বলেছে, তো সেরকমভাবে কাটিংটা করা হবে। তো এবার আমি কি করব, প্রথমে প্রতিটা পার্টকে আমি আগে লাইলিংয়ের সঙ্গে মেন ফেব্রিকটাকে অ্যাটাচ করে নেবো, ঠিক আছে। তো আমি এখানে প্রতিটা পার্টকে আগে অ্যাটাচ করে নেবো আর হাতাটাকেও রেডি করে নিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠটা কীভাবে রেডি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যতগুলো পার্ট আমি কাটিং করেছিলাম সবকটাই মোটামুটি অ্যাটাচ করে নিয়েছি কাপড়ের সঙ্গে। তো দেখুন কীরকমভাবে জিনিসগুলো হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের খাপের ওপরের অংশটা, এটাও আমার অ্যাটাচ করা হয়ে গেছে। তারপরে বাকি যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে খাপের নিচের অংশটা, এটাও কিন্তু আমি অ্যাটাচ করে নিয়েছি। তবে এর যে নিচে যে বেল্টের কাপড়টা সেটা কিন্তু আমি এখনও কিছু করিনি। আর এইটা হচ্ছে হাতাটা। তো হাতাটা আমি সোজাভাবে বসিয়ে, সোজার ওপর উল্টো দিক রেখে বসিয়ে সেলাই করে এটাকে উল্টে সেলাই করে নিয়েছি, দিয়ে ধার দিয়ে পুরোটা সেলাই করে এক্সট্রা যে কাপড়টা ছিল সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তো দুটো হাতাই আমার রেডি হয়ে গেছে। তো এখানে বেল্টের কাপড়টা আর পিঠের কাপড়টা কি করে রেডি করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি যেখান থেকে দাগ দিচ্ছি বেল্টের কাপড়টা, এই অনুযায়ী কিন্তু আমাদের এটা সেলাইটা দিতে হবে। হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে এখানে সেলাইটা দিয়ে নিতে হবে, এই রাউন্ড করে এই জায়গাটাতে আর এর নিচেরটা।
তো নিচেটাতেও আমরা হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে এখানটাতে সেলাই দেবো, যেহেতু আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখেছিলাম। এটা এরকমভাবে সেলাই দিয়ে নেবো, দিয়ে তারপর এটাকে উল্টে নেবো। আর পিঠের কাপড়টাও কিন্তু আমরা সেমভাবে করব, এই দুটো গলার সাইড থেকে আর এই নিচের দিক থেকে। এখানে কিন্তু একবারে আমি পিঠের যে কোমরটা হয় পিঠের দিকে, তো সেটা পুরোটা আমি একবারে রেডি করে নেবো। এখানে কিন্তু আমাকে আলাদাভাবে আর কোমর পটিটা বসাতে হবে না, যেহেতু এখানে একটা ডিজাইন করা আছে, তো সেই কিন্তু এখানে আমাদেরকে আলাদা করে কোমর পটি বসালে হবে না। তো আমি দুটোকে সেলাই করে নিয়েছি। তো দেখুন এরকমভাবে হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে সেলাই করেছি। গ্যাপ রেখে সেলাই করার পর আমাদেরকে এখানে কিন্তু ছোট ছোট করে কিছু কাটিং করে নিতে হবে। তো এবার কি করতে হবে আমাদেরকে, এই সমেত গোটা কাপড়টাকে ভেতর দিক থেকে যেরকমভাবে আমি নিচ্ছি ঠিক সেরকমভাবে নিয়ে এটাকে পুরোটা উল্টে দিতে হবে। উল্টে দিলেই দেখবেন কি যে আমাদের সেলাইয়ের কাপড়গুলো ভেতরে ঢুকে যাবে, আর আলাদা করে এখানে আমাদের কোমর পটিও বসাতে লাগবে না, আর এইটা শুধু আমাদের খাপের ওপর বসে যাবে। তো এটা যখন আমি খাপের ওপর বসাবো সেটা আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দেবো। তবে এখানে কিন্তু আমাদের আর এক্সট্রা করে আর কিছু কাজ থাকবে না। তো এবার এটাকে করব কি, এরকমভাবে সোজা করে নিয়ে এর ধার থেকে একদম সেলাই দিয়ে পুরো কাপড়টার সঙ্গে লাইনিংটাকে অ্যাটাচ করে নেব। ঠিক আছে, এটা চারদিকে সেলাই দিয়ে নেবো। তো সেমভাবে আমি আর একটা পার্টকেও রেডি করে নেব। এবার আপনাদেরকে ব্যাক পার্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। তো ব্যাক পার্টের কাপড়টাও আমি হাফ ইঞ্চি বরাবর গ্যাপ রেখে সেলাই দিয়েছিলাম দুটো দিক। তো এইবার করতে হবে কি, এই যে কোণগুলো করে রেখেছি, তো এই কোণগুলোতে কিন্তু আমাদের ছোট ছোট করে কাটিং করে নিতে হবে। আর এই নিচে যে কাপড়টা আমরা রাউন্ড মতন রয়েছে, তো সেখানে আমাদের ছোট কাটিং করে নিতে হবে, না হলে কিন্তু এটা উল্টানোর সময় কিন্তু খুব অসুবিধা হবে, তখন উল্টাতে পারা যাবে না। তো এটাকে প্রথমে আমরা এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দেবার পর এই রাউন্ড জায়গাটাতে আমরা পুরোটা ছোটো করে কাটিং লাগিয়ে দেবো। তবে এই কাটিংটা লাগানোর সময় একটা কথা খেয়াল রাখবেন, যাতে এই সেলাইয়ের কাপড়টা যেন আমাদের কেটে না যায়, মানে সেলাই যেখান থেকে হয়েছে সেখানটা পর্যন্ত যেন কাটিংটা না হয়ে যায়, ওতে করে সুতোটা কেটে যাবে সেলাইয়ের, তখন কিন্তু এটাকে আর উল্টাতে পারা যাবে না। ঠিক আছে, তো দেখুন এখানে আমার পুরোটা কাটিং করা হয়ে গেছে। তো এইটাকেও কিন্তু আমরা ঠিক মাঝখান থেকে এরকমভাবে উল্টে নেবো। আমি ঠিক যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে এটাকে পুরোটা উল্টে নেবো। উল্টে নিয়ে এটারও কিন্তু ধার বরাবর আমি পুরো সেলাই করে দেবো। সেলাই করে দিলে কি হবে, আমাদের লাইনিংটার সঙ্গে কাপড়টা পুরো অ্যাটাচ হয়ে যাবে। ঠিক আছে, তো এটাকে আমি পুরো ধার বরাবর সেলাইটা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো পার্ট, যে দুটো বলেছিলাম বেল্টের কাপড় দুটো, তো সেটাকে আমি রেডি করে নিয়েছি। আর এখানে আমার ব্যাক পার্টটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন ব্যাক পার্টটা রেডি হয়ে যাবার পর এইরকম লাগছে। আর আমি কিন্তু নিচে যে প্লিট দুটো দেওয়া হয়, তো সেই প্লিট দুটোও কিন্তু আমি এখানে দিয়ে নিয়েছি, যেটা ব্যাক পার্টে পড়ে। তো আমার এদিকের কাজটা মিটে গেছে। তো এবার আমি সামনের পার্টগুলো সব আপনাদেরকে একটা একটা করে জুড়ে দেখিয়ে দেবো। তো এবার করতে হবে কি, এই যে খাপের ওপরের অংশটা আমরা রেখেছিলাম সেটার সঙ্গে নিচের পার্টটাকে আগে সেলাই করতে হবে। তার জন্য কি করবেন, আপনারা এটাকে এরকমভাবে খুলে আগে মেপে দেখে নেবেন যে কোনটা কোন দিকে যাবে, সোজা উল্টো যেন একদম ঠিকঠাক থাকে। যদি উল্টো পাল্টা কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনাদেরকে সেলাইটা আবার খুলতে হবে। তো সেই জন্য আপনারা প্রথমে এমনি করে বসিয়ে দেখে নেবেন যে আপনাদের পার্টগুলো সব ঠিকঠাকভাবে জোড়া হচ্ছে কি না। দেওয়ার পরে এটাকে করতে হবে কি, এরকমভাবে একটার ওপর একটা তুলে সোজা দিকের ওপর সোজা দিক রাখবেন, রেখে উল্টো দিক বরাবর সেলাইটা হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি করে সেলাইয়ের কাপড় রেখেছিলাম, তাই জন্য আমি এখানে হাফ ইঞ্চি বরাবর সেলাই দিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, যেরকম বলেছিলাম এখানে আমি হাফ ইঞ্চি বরাবর সেলাই দিচ্ছি, আর এটা কিন্তু ডবল সেলাই দিয়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু এখানে ডবল সেলাই দিয়ে নেবেন, এতে করে কি হবে, সেলাইটা কিন্তু মজবুত হবে। তো এখানে দেখুন আমার দুটো পার্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর এটাকে খুললে পরে দেখুন আমাদের খাপটা কিন্তু ঠিক এরকম দেখতে লাগবে, খুব সুন্দর করে কিন্তু এখানে খাপটা তৈরি হয়।
তো আমার এখানে কিন্তু ব্লাউজটা প্যাডেড ব্লাউজ হবে, তো এখানে আমি প্যাড বসিয়ে নেবো, মানে যে কাপগুলো হয় সেই কাপ বসিয়ে নেবো। তো এখানে আমি ছত্রিশ সাইজের কাপ নিয়েছি। আর এটা দেখুন আর একটা আমি যেরকম এই ওপরের কাপটা রেডি করেছি, তো সেরকমভাবেই কিন্তু লাইনিং দিয়ে আর একটা এরকম খাপ রেডি করে নিয়েছি। তো এটা আমি আপনাদেরকে দেখাইনি। তো আপনারা যদি নর্মাল করতে চান তাহলে আপনাদেরকে এই এক্সট্রা কাজগুলো করতে হবে না, কিন্তু আপনারা যদি খাপ বসিয়ে নিতে চান, যেরকমভাবে আমি কাপগুলো বসাচ্ছি, তো এরকমভাবে কাপ বসাতে চাইলে আপনাদেরকে এই এক্সট্রা করে লাইনিংয়ের আর একটা পার্ট রেডি করে নিতে হবে। সেমভাবে যেরকম ওপরের কাপটা রেডি করা হয়েছে, মানে ওপরে যে খাপের যে দুটো অংশ জুড়ে সেলাই করা হয়েছে সেমভাবে করার পর কি করতে হবে, দেখুন এই যে কাপটা আমরা নিয়েছিলাম বা প্যাডটা নিয়েছিলাম, তো সেটাকে আমাদের এরকমভাবে চার ভাঁজ করে ঠিক মাঝখান দিয়ে একটা করে দাগ দিয়ে নিতে হবে। দিয়ে নেবার পর আমাদের কি করতে হবে, এই লাইনিং কাপড়ে আমাদের এই প্যাডটাকে বসিয়ে নিতে হবে। তো এবার এটাকে করতে হবে কি, এই যে আমাদের মাঝখান দিয়ে যে সেলাইয়ের কাপড়টা গেছে সেই সেলাইয়ের কাপড়টাতে এটা অ্যাটাচ করতে হবে। তো সেলাইয়ের কাপড়টাতে প্রথমে আমাদেরকে যে আমরা চার ইঞ্চিতে যে আমাদের দাগটা দেওয়া হয়েছিল সেই চার ইঞ্চিতে কিন্তু আমাদের এখানে প্রথমে একটা দাগ দিয়ে নিতে হবে। দিয়ে নেবার পর সেই দাগ অনুযায়ী এখানে আমাদের এই যে ভেতরে যে কাপের যে দাগটা দেওয়া হয়েছে এই দুটো দাগকে একসঙ্গে করে মিলিয়ে সেলাইটা আমাদের দিতে হবে। তো যেরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি তো সেরকমভাবে কিন্তু আপনারাও এটাকে তৈরি করে নেবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো পার্টই সেলাই হয়ে গেছে। তো এটাকে এবার এরকমভাবে রেখে এর ওপর থেকে আমাদের মেন যে ফেব্রিকটা আমরা সেলাই করেছিলাম সেটাকে এরকমভাবে রাখতে হবে। রেখে দেওয়ার পর এখানে যদি আপনারা পটি বসাতে চান তাহলে এরকমভাবে অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করে নিয়ে গলার পটিটা এখানে বসাবেন। কিন্তু আমি যেহেতু এখানে কোনো রকম পটি বসাতে চাইছি না, মানে গলার পটি বসাতে চাইছি না, তো সেই জন্য আমরা কি করব, এটাকে একটার ওপর একটা রেখে আগে গলার জায়গাটুকুনি সেলাই করে নেব। সেলাই করে নিয়ে এটাকে উল্টে দেবো। উল্টে নিলে কিন্তু আমাদের গলাটা রেডি হয়ে যাবে, আর আলাদা করে গলার পটি বসানোর কোনো দরকার পড়বে না। তো আপনারা কিন্তু দুরকমভাবেই করতে পারেন। তো আমি এখানে জাস্ট আপনাদেরকে দেখানো বোঝানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি এখানে কি করছি দেখুন, এটাকে এরকমভাবে রাখবেন যেরকমভাবে আমি বললাম, মানে পটি যদি বসাতে না চান তাহলে আমাদের এই যে কাপড়টা, আমাদের মেন ফেব্রিকটাকে সোজাভাবে রাখবেন আর নিচের ফেব্রিকটাকে উল্টোভাবে রাখবেন, রেখে এরকমভাবে সেলাই করবেন। ঠিক আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবে শুধু গলাটুকুনি সেলাই করে নেবেন। সেলাই করে নেবার পর এখানে ছোট ছোট করে কাটিং দিয়ে এটাকে জাস্ট উল্টে নিতে হবে। তো এতে করে দেখুন আমার এখানে গলাটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়েছে। তো এবার এখানে করব কি, এখানে একটা গলাটা প্রথমে একটা চাপ দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নেবার পর এই ধার বরাবর পুরোটা সেলাই করে এটার সঙ্গে অ্যাটাচ করে নেবো, ঠিক আছে। আর এমনি করে করলে কিন্তু দেখবেন আপনাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর দেরি হবে না, ঝটপট করে আপনারা করে ফেলতে পারবেন। তো এবার করতে হবে কি দেখুন, নিচে আমাদের বেলটাকে অ্যাটাচ করতে হবে। তো এখানে আমার দুটো পার্ট কিন্তু রেডি হয়ে গেছে, কাপের দুটো পার্ট। তো এবার এখানে আমি বেলটাকে অ্যাটাচ করে নেবো। এরকমভাবে কিন্তু বেলটা এর ওপর বসবে, কারণ বেলটা কিন্তু আমাদের পুরোটা রেডি করা আছে। তো এটাকে জাস্ট এমনি করে বসিয়ে দিতে হবে। তো তার জন্য কি করব, যেহেতু আমরা এখানে হাফ ইঞ্চি করে সেলাইয়ের কাপড় রেখেছিলাম, তাই হাফ ইঞ্চি বরাবর এখানে আমরা প্রথমে একটা চক দিয়ে দাগ দিয়ে দেবো। এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের বেল্টের কাপড়ের সেলাইটা হবে। তো আমি এখানে পুরো জিনিসটাতেই দাগ দিয়ে নিচ্ছি। তো একটাতে আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আরেকটাতে আমি পরে করে নেব। তো এটাকে করতে হবে কি, এবার দেখুন এইটাকে এমনিভাবে রাখবেন, বেল্টের কাপড়টাকে ঠিক এরকমভাবে রাখবেন, রেখে এই যে দাগটা দেয়া হয়েছে এই দাগের ওপর দিয়ে কিন্তু সেলাইটা যাবে, মানে বেল্টের কাপড়টা একটুখানি ধরে ধরে সেলাই করে নিতে হবে। ঠিক যেরকমভাবে আমি করছি সেরকমভাবে কিন্তু আপনারাও এটাকে অ্যাটাচ করে নেবেন, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সামনের দুটো পার্ট রেডি হয়ে গেছে। তো এবার আমি এখানে হুক আর হুকের ঘরের জন্য পটি বসিয়ে নেবো। তো সাড়ে ছয় ইঞ্চিতে আমি এখানে প্রথমে দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে নেবার পর সাধারণত আমরা অন্যান্য ব্লাউজে যেরকমভাবে হুকের জন্য এবং হুকের ঘরের জন্য পটি বসাই, তো এখানেও কিন্তু সেরকমভাবেই হুক আর হুকের ঘরের জন্য পটি বসিয়ে নেব। তো আপনারা যদি ব্যাক ওপেন রাখতে চান, মানে পেছনে হুকের হুক বসাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই হুক আর হুকের ঘরের জন্য পেছন দিকে পটিটা বসাতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমার এখানে সামনে ওপেন হচ্ছে, তো সেই জন্য আমি এখানে সামনে বসিয়ে নিচ্ছি। আর আপনারা যদি ব্যাকে বসান, মানে ব্যাকে ব্যাকটা ওপেন রাখতে চান, তাহলে সামনে এখানে আপনাদেরকে জয়েন্ট করে দিতে হবে। আর জয়েন্ট করে দিয়ে তারপরে আর কিছু করতে লাগবে না, শুধু জয়েন্ট করে দিলেই হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার দুটো পার্ট রেডি হয়ে গেছে, সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটোই রেডি করা হয়ে গেছে এবং হাতাটাও রেডি করা হয়ে গেছে, গলাটাও আমাদের রেডি আছে। তো এখানে আর সেরকম কোনো কাজ নেই, জাস্ট আমাদের এখানে সামনের পার্টটার ওপর পেছন পার্টটা এমনিভাবে ফেলে এখান থেকে আমাদের দুটো পুর দুটোকে জুড়ে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আগে পুর দুটোকে জুড়ে নেবো, জুড়ে নেবার পর তারপর এখানে আমাকে হাতাটা বসাতে হবে। তো আমি পুরটা জুড়ে নিয়ে আর হাতাটা বসিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি দুটো হাতা বসিয়ে নিয়েছি আর হাতাটা বসানোর পর দেখতে ঠিক এরকমটা লাগছে। তো এইবার করতে হবে কি, আমাদের এই দুটো মুখকে একদম সমান সমান করে ধরে দুসুত মতন গ্যাপ রেখে এই ধার বরাবর একটা সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি দুটো সাইডে সেলাই দিয়ে নিয়েছি দুসুত মতন গ্যাপ রেখে। এরপর করতে হবে কি, এটাকে পুরোটা উল্টে নিতে হবে। উল্টে নেবার পর আমাদের এখানে ফিটিংস লাইনে যে দাগ দেওয়া হয়েছিল সেই অনুযায়ী এখানে যে আমাদের ফিটিংসের যে মাপ আছে সেই অনুযায়ী প্রথমে আমরা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেবার পর এটাকে সেলাই করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পুরোটা সেলাই করে নিয়েছি আর যে আমাদের ফিটিংস লাইনে দাগ দিয়েছি সেই অনুযায়ী সেলাই দিয়েছি, তার থেকে দু সুত মতন ভেতরে ঢুকিয়ে আরও একটা সেলাই দিয়েছি। তো এই সেলাইটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাতে কাস্টমার যদি কোনো সময় হেলদি হয়ে যায়, মানে একটু মোটা হয়ে যায়, যাতে সে নিজেই কিন্তু এটা খুলে নিজের গায়ের মতন ফিটিংস করে নিতে পারে। তো সেই জন্যই কিন্তু আমাদের এখানে দুটো করে সেলাই দিতেই হয়। আর এরপর আর আমাদের এখানে আর কোনো কাজ নেই। তো আমার এটা পুরোটা রেডি হয়ে গেছে, শুধু হুক আর হুকের ঘরটা তৈরি করে নিলেই কিন্তু আমার এটা পুরোটা ব্লাউজটা ফিনিশ হয়ে যাবে।
আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই করে আমাকে জানাবেন।
তো এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমার কয়েকটা দিন একটু শরীরটা খারাপ ছিল এবং একটু যেহেতু পুজো এগিয়ে আসছে তো কাজের চাপটাও একটু বেশি পড়ে গেছে, তো যে কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তো অবশ্যই করে কিন্তু এরপর থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার। আর আপনাদের যে কমেন্টগুলো আপনারা করছেন সেগুলোরও উত্তর আমি দিতে পারছি না সময় করে, তো সেগুলোও আমি চেষ্টা করব এবার থেকে আপনাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।